অ্যাডিলেডে গোলাপি বলে দিবারাত্রির টেস্টের স্থায়িত্ব ছিল মাত্র সোয়া দুদিন, বলের হিসেবে এক হাজার একত্রিশ। অস্ট্রেলিয়া ভারতের কোনো টেস্ট ম্যাচ এর আগে এত কম বলে শেষ হয়নি, অথচ স্বল্প দৈর্ঘ্যের সেই ম্যাচই হয়ে আছে ঘটনাবহুল। জয়সওয়ালকে ম্যাচের প্রথম বলেই আউট করে মিচেল স্টার্কের প্রতিশোধ। বল করার আগ মুহূর্তে মার্নাস লেবুশেনের সরে যাওয়ায় মোহাম্মদ সিরাজের দৃষ্টিকটুভাবে বল ছুড়ে মারা। লেবুশেনের আউটের পর বিরাট কোহলির টুটে আঙ্গুল দিয়ে অস্ট্রেলিয়ান সমর্থকদের চুপ থাকতে বলা, একাধিকবার ফ্লাইট লাইট বন্ধ হয়ে যাওয়া, ট্রাভিস হেড ও সিরাজের পাল্টাপাল্টি অভিযোগ। অ্যাডিলেডে হয়েছে অনেক কিছুই। তবে ম্যাচ শেষ হওয়ার তিন দিন পরেও যে ঘটনাটি এখনও আলোচনায়, তা শুরু হয়েছিল গ্যালারি থেকে। অস্ট্রেলিয়ার এক সমর্থক সিরাজকে রাগাতেই করেছিলেন তা। কোন ঘটনা মনে আছে নিশ্চয়ই। গত শুক্রবার টেস্টের প্রথম দিনের শেষ সেশনে ব্যাট করেছিলেন অস্ট্রেলিয়া। স্ট্রাইকে ছিলেন লেবুশেনে, বোলিংয়ে সিরাজ। ভারতীয় পেসার বল করতে রান আপ শুরু করে দেন। অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানও স্টান্স নেন, কিন্তু সিরাজ বল ছোড়ার ঠিক আগ মুহূর্তে সরে যান লেবুশেনে। এতে মেজাজ বিগড়ে যায় সিরাজের। তিনি লেবুশেনের দিকে বল ছুড়ে মারেন। ওই মুহূর্তের ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। কিন্তু লেবুশেনকে ব্যাটিং স্টান্স থেকে সরে যেতে যিনি বাধ্য করেছেন তিনি এক অস্ট্রেলিয়ান, তার নাম লেকি বুট। একুশ বছর বয়সী বুট পেশায় একজন ইলেকট্রিশিয়ান। সেদিন সিরাজের বল করার আগ মুহূর্তে রিয়ার স্নেক নিয়ে সাইড স্ক্রিনে পেছনে দিয়ে দৌড়ে যান বুট। সিরাজের রান আপের মাঝে বুটের এমন কাণ্ড দেখে সরে যান লেবুশেনে। এতে ক্ষিপ্ত হন ভারতীয় পেসার। এই ঘটনার পর লেকি বুট রাতারাতি ইন্টারনেট সেলিব্রিটি হয়ে যান। চ্যানেল সাত নেটওয়ার্ক, নয় news, News Corp, the Advertiser সহ অস্ট্রেলিয়ার বেশ কয়েকটি সংবাদ মাধ্যম তার সাক্ষাৎকার নিয়েছেন। এসব সংবাদ মাধ্যমেই বুট জানিয়েছেন, সিরাজকে রাগাতেই তিনি রিয়ার স্নেক নিয়ে সাইড স্ক্রিনের সামনে দিয়ে দৌড়িয়েছেন। এটা বানাতে তার দুই হাজার সাতশো পঞ্চাশ অস্ট্রেলিয়ান ডলার খরচ করতে হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা দুই লাখ আট হাজার টাকার মতো। নিছক মজার চলেই এমনটা করেছিলেন বুট। খেলা চলাকালে এ ধরনের কাজ করাই ক্ষমাও চেয়েছেন তিনি। বিয়ার স্নেক কি? বিয়ার স্নেক হলো অনেকগুলো প্লাস্টিকের বিয়ার কাপ একত্র করে বিশাল আকৃতির সাপ বানানো। কাপ দিয়ে বানানো হয় বলে কেউ কেউ এটাকে কাপ স্নেকও বলে থাকেন। সাধারণত যে স্টেডিয়ামে লম্বা সময় ধরে খেলা হয় সেখানকার দর্শকেরা বিয়ার কাপ জমিয়ে বিশাল আকৃতির সাপ বানানোর পর গ্যালারিতে চক্কর দিতে থাকেন। কোনো কোনো বিয়ার স্নেক একশো পঁচাত্তর মিটার পর্যন্ত লম্বা হয়। ভাইরাল হওয়া বুড নিউজ কর্পকে বলেন, একজনের চারটি বেশি পানীয় কেনার সুযোগ ছিল না। তবে আমরা সাতষট্টি জন একসঙ্গে খেলা দেখতে গিয়েছিলাম। আমরা দুশো পঞ্চাশটি বিয়ার কাপ জমিয়ে ফেলি, সেগুলোকেই একত্র করে বিরাট টাওয়ার বানিয়েছি। এজন্য দুই হাজার সাতশো পঞ্চাশ ডলার খরচ হয়েছে। ঘটনাটি বেশ মজার ছিল।